তোমার নাম কি বাবু?
মুস্তাকিন।
মুস্তাকিন। ছাগল কার তোমার? বেচতে এনেছো? তাই?
ওরা সব ছাগল কিনে নিয়ে
এটার দাম দিয়েছেন কত মামা? বলেন বলেন।
দাম তো 25,000 বলছে এখন।
25,000 দাম দিয়েছেন। এটা কি মানে দেশি ছাগল নাকি?
দেখে 10 লাখ।
দোয়াশলা। এটা আপনার ছাগল? এর দাম দিয়েছেন কত?
দাম 6।
হ্যাঁ হ্যাঁ, 6,000। কি খাসি না পাটি? পাটির ছাগল, তাই না? আচ্ছা, আপনার ছাগলের দাম দিয়েছেন কত? 7,000। কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ, আল্লাহ দেখি পাঁচজন বলবে, পাঁচটা রকম।
আচ্ছা, আপনাদের কি তিনটাই খাসি? কত দাম দিয়েছেন কাকা?
দাম দিয়েছি তিনটে 38,000।
38,000, তাই তো? এবারে যেখানে যে থাকে। আচ্ছা, আপনাদের ছাগল কই?
আজ ওই দিন নেই।
কি কিনতে এসেছেন? কিনতে এসেছেন? ক্রেতা নাই? ক্রেতা নাই এখানে?
ব্যবসা করে ছাগল আমদানি।
এ ছাগল কার? ছাগলের মালিক এখানে আসো, আসো আসো আসো, তুমি তো বড় মালিক, ছাগলের সাথে দাঁড়াও, আসো আসো। হ্যাঁ দেখি, দাঁড়াও দাঁড়াও, সমস্যা নেই। হ্যাঁ কাছে নাও ছাগল, একটু কাছে নাও। হ্যাঁ একটু গলা ধরো, ছাগলের গলা ধরো। হ্যাঁ তোমার নাম কি বাবু?
মুস্তাকিন।
মুস্তাকিন। ছাগল কার তোমার? বেচতে এনেছো? তাই? কত দাম দিয়েছো? 12,000। ও কি খাসি ছাগল? ও আচ্ছা, তো আপনাদের বাসা কোথায়? আপনার বাসা মোমিনপুরে। তো 12,000 দাম দিয়েছেন, কম বেশি হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে, তাই না? আচ্ছা, এ ছাগল আপনার কাকা? দাম দিয়েছেন কত? 8,000। ও আচ্ছা, তোমার ছাগল কি ওইটা? ওটা আপনার কাকা? ছেলে? নাইট ছেলে। কি নাইট ছেলেরও কি বেশি দেবেন নাকি হাটে? প্রায় যদি কেউ নেয়। কত দাম দিয়েছেন ছাগলের? কত? 8,000, তাই না? ও পাটি, তাই না? পাটি। আচ্ছা ঠিক আছে, দেখেন কি হয়। কি ভাই ছাগল এনেছেন না কিনতে এসেছেন?
ছাগল না, এই তো কিনা মতন ও দেখা মতন।
আচ্ছা কেনেন, হ্যাঁ ঠিক আছে। এই যে দেশের মানুষ দেশে না থেকে,
আবার ওইটা ওইটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।